এখন আমাদের পরবর্তী কোশ্চেনে আসা যাক, যেটা আমাদের অনেকে করে থাকেন যে হার্নিয়া কি কি ধরনের হয় বা কেমন হয়। আসলে হার্নিয়ার অনেকগুলা ভ্যারাইটি আছে। সো সেক্ষেত্রে আমরা কোন জায়গায় হয় শরীরের এটা অনেকে জানার আগ্রহ থাকে, সেই প্রসঙ্গে আমরা বলি যে এখন কোশ্চেনটা আসা যাক যে কি কি ধরনের হার্নিয়া শরীরের কোন কোন জায়গায় হতে পারে। সো হার্নিয়া জিনিসটা পুরুষ মহিলা সবার ক্ষেত্রেই হতে পারে, এটা শিশুদের বাচ্চাদেরও হতে পারে। সো কিছু কমন ভ্যারাইটি আছে, সেটা হলো ইনগুইনাল হার্নিয়া, যেটা আমাদের কুচকির কাছে হয়। কিছু আছে আম্বিলিক্যাল হার্নিয়া, যেটা নাভির চতুর্দিকে হয়। কিছু আছে ফিমোরাল হার্নিয়া, যেটা এটা মহিলাদের বা মেয়েদের হয়। এছাড়া বাচ্চাদেরও বিভিন্ন ধরনের হার্নিয়া হতে পারে, সেটা ইনগুইনাল হতে পারে, ফিমোরাল হতে পারে, আম্বিলিক্যাল হতে পারে, প্যারাআম্বিলিক্যালও হতে পারে। এছাড়া ইনসিশনাল হার্নিয়া আছে, যেটা আমরা প্রিভিয়াস সার্জারি বা অপারেশন বা ট্রমা আঘাতপ্রাপ্ত হয়েছে এটার কারণেও হতে পারে। এছাড়া আরেকটা হচ্ছে হায়াটাল হার্নিয়া, সেটা আসলে পেটের ভেতরে আমাদের যে ডায়াফ্রাম থাকে, মানে বুক থেকে পেটের ভেতরে যে সেতকারী যে পর্দাটা থাকে, এই পর্দাও দুর্বল হয়ে গেলে অনেক সময় পেটের ভেতরের অংশটা উপরের দিকে উঠতে চায়, সেক্ষেত্রেও হার্নিয়া হতে পারে। এছাড়াও শরীরে আরো অনেক জায়গায় হার্নিয়ার বিভিন্ন রকম ধরন আছে, সেটা আসলে না জানলেও চলবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না, বাট কমন এগুলাই inguinal, umbilical, incisional, paraumbilical, it's invariably আমরা পাচ্ছি এবং এগুলোই কমন।